আল্লাহুম্মা আমিন। রব্বানা যলামনা আনফাসনা ওয়া ইননা কুনতা আল-গাফুরা আর-রহমান। ওয়া তারহামনা লা তাকুননা মিনাল খাসিরিন। ও রব্বানা লা তুজিল ক্বালবানা বা'দা ইয হাদaytana ওয়া হাব lana মিন লাদুনকা রাহমান ইননা ক্বানতাল আহা। আমিন। ইয়া রাব্বাল নাবিয়িনা আমিয়াদুন গুনাগার কেরামদেরকে নিয়ে দাঁড়ি পাকা ভাবাদেরকে নিয়ে যুবক বন্ধুদেরকে নিয়ে পর্দার অন্তরালে আমার মা বোনদেরকে নিয়ে আল্লাহ ফিরোজপুর গ্রামবাসী এবং যুবকদেরকে নিয়ে মাহফিলের আয়োজন করা হয়েছে আজকে পঞ্চাশতম মাহফিল সম্পূর্ণ হয়েছে আল্লাহ আল্লাহ সবাইকে নিয়ে তোমার শাহী দরবারে দোকানে হাত তুলেছি আমাদের হাত তুমি কবুল করে নাও আল্লাহ মাহফিলের শুরু থেকে পর্যন্ত যত আলোচনা করেছে বল ত্রুটি ক্ষম করে দিয়ে হাদিয়া লক্ষ্য কুটি কুটি করে বাড়াইয়া প্রাণের ডাবিছে ডোরানি কদম্ববার কশদ শোনার মদিনায় সবুজ গম্বুজিনীচে হাদিয়া তুমি পৌঁছায়া দাও জন্নতুল বা জান্নাতুল জন্নতুল মা আল্লাহ হাদিয়া পৌঁছায়া দাও আল্লাহ সাহাবী کرام থেকে ধরে অদ্য পর্যন্ত তোমার যত প্রিয়জন পৃথিবী ছেড়ে চলে গেছে গো আল্লাহ প্রত্যেকের বরকতময় قدمে হাদিয়া পৌঁছায় দাও কারবালার ময়দান ইমাম হুসাইন সঙ্গে যারা শাহাদাত বরণ করেছে প্রত্যেকটা শহীদের قدمে হাদিয়া পৌঁছায়া দাও আমাদের জারজার প্রাণবর্শিদের قدمে হাদিয়া তুমি পৌঁছায়া দাও করে আজকে এবং এই ফেরুজপুরের যুবকেরা আল্লাহ যা টাকা দিয়ে পয়সা দেই অর্থ দিয়ে বুদ্ধি দিয়ে শ্রম দিয়ে সার্বিক সহযোগিতার মাধ্যমে আজকের এই জান্নাতের বাগান সাজিয়েছে জানি না কার মা কার বাবা নাই রে অল যার মা বাবা দাদা দাদি নানা নানি চলে গেছে গো লাস্ট করে মাহফিল রুসিলা তাদের প্রত্যেকের কড়ে হাদিয়ে পৌঁছায় মানে আজকে যারাই মাহফিলে উপস্থিত হয়ে মাহফিলের ইজ্জত বৃদ্ধি করেছেন মাহফিলের ইজ্জতকে আরও বেশি বৃদ্ধি করেছেন গোয়াংবা জানি না গো কার মা নাই কার বাবা নাই গোয়াংবা আল্লাহ যারা হারাইয়া সৈন্য বসে আছে গো তাদের আপন সজনের কবরে পৌঁছায়া পৌঁছাইয়া দাও প্রত্যেকের কবরের সাথে প্রাণের জমবার জমারকের সাথে যোগাযোগ করাইয়া দাও সকালটা সন্ধ্যা নবে জিরি দিদার তুমি নসিব করিয়ে দাও আল্লাহ তাদের কবর থেকে প্রাণীর নবীজির রওজা মোবারকের সাথে সুন্দর একটা যোগাযোগের ব্যবস্থা করিয়ে দাও আল্লাহ আল্লাহ গো মেহির করে আল্লাহ অনেকে অসুস্থ দোয়া চেয়েছে সুস্থ করে দাও অনেকে অভাবে আছে অভাব তুমি দূর করে দাও অনেকে ঋণে আছে ঋণ তো আর তফিক দান করে দাও অনেকে বিদেশ যেতে চায় যাবার ব্যবস্থা করে দাও আল্লাহ যারা চাকরি করে পথ উন্নতি দান করে দাও কৃষি কাজে যারা নিয়োজিত বাবাকে শারীরিক মানসিক তুমি সুস্থতা দান করে দাও মানি মসজিদের সেক্রেটারি সাহেবের জন্য দোয়া চেয়েছে আল্লাহ সেক্রেটারি সাহেবকে সুস্থতা দান করে দাও মনি মেহেরবানি করে না বলা কথা जवानों হৃদয়ে সবগুলো খবর তুমি জান গো আল্লাহ প্রত্যেকটা খবরের আনসার তুমি দিও দেমনি আল্লাহ asker মাফিল তুমি কবুল করো ফিরোজপুরের প্রত্যেকটা কবরবাসীর কবর আজাত তুমি বন্ধ করো আল্লাহ গোটা পৃথিবীর বুকে আল্লাহ যত ভালোবাসার মানুষ আল্লাহ যাদের হৃদয় থেকে ভালোবাসি আল্লাহ যারা আমাকে ভালোবাসে তুমি এবং তোমার হাবিবের জন্য প্রত্যেককেই তুমি কবুল করে নাও প্রত্যেকের আপন সজন কবরে তুমি আল্লাহ প্রত্যেকের কবরাচাপ বন্ধ করে দাও আল্লাহ ফিরোজপুর গ্রামের ওপর তোমার কাছ তুমি বর্ষণ করে দাও মসজিদের জন্য যারা টাকা দিল আল্লাহ মাফিলের জন্য যারা মাইক দিল আল্লাহ গো সর্বশেষে সবচেয়ে ভালো লেগেছে আমার ভাই জহিরুল ইসলাম তার সফর সঙ্গীরা গো তার বন্ধু বান্ধব বিলে মাহফিলের প্যান্ডেলটা পুরোটা দিবে গো আল্লাহ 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 একজন পোস্টারে দিবে গো আল্লাহ যে যেখা যেইভাবে দিয়েছে সবার দানকে কবুল করো সবার উপর খাস রহমত তুমি বর্ষণ করো অভাব নামক শব্দ তাদের জীবন থেকে তুমি দূর করে দাও আজকের মাহফিল নয় আজকের মসজিদ নয় যেখানে যাবে সেখানে এই যেন সাধ্য অনুযায়ী আল্লাহ তোমার সন্তুষ্টির জন্য দান করতে পারে সেই ব্যবস্থা তুমি করে দিও আল্লাহ মেহির বাড়ি করি অরব বেলা আল্লাহ গো এই মাহফিলটা তম হয়েছে কেমন পর্যন্ত তুমি জারি রাখিও যারা প্রত্যক্ষ পরোক্ষভাবে যুক্ত রয়েছে মাহফিলের সঙ্গে আল্লাহ তাদের সবাইকে তোমার কুদরতেতে তুলে দিলাম জামিন তুমি নিজে হয়ে যাই মনে যত আশা সব আশা তুমি ফোলা করে দিও আল্লাহ বড় আশা করে হাত বাড়াইলো তোমারি দড়বারে তোয়াহ পিরে আল্লাহ খালি যদি দাও ফিরাইয়া সবাই বলেন আল্লাহ খালি যদি দাও ফিরাইয়া যাবো কারে কাছে তুমি আপন বলো কেম দেয়াল আর কেমরা আজকের মাহফিল তুমি দয়াল কবুল করসুনি আল্লাহ গ্রামের মানুষগুলোকে তুমি দয়াল কবুল করছনি আল্লাহ কবরবাসীর কবরের রাজা আল্লাহ কবরবাসীর কবরের রাজা বন্ধকড় শুনি দয়াল বন্ধকড় শুনি খোদা কো নামে না কিলে গোরাছি তোমাই কো না কিলে গোরাছি মোদের সেই ভাষা না আর কে মনে পাইব গু তো মায়া ও দয়া করে ক্ষমা করো মনিব মামা বিখারি রহিব ছাড়িব না ধর কহিবার নাহি কিছু আমি গোনাগা সব কিছু মেনে নেব পরো আর দে ভালো মন্দ সবি আছে তোমার জমি নেই ধরিবে না দোষ প্রভু আশা রাখি মনে ছোট বড় সব কাজে কর মেহের বাণী তুমি তাসবি তুমি হাসবি তুমি রববাদী রব্বির হামহুমা কামার আবায়ানি সগিরো রব্বির হামহুমা কামার আবায়ানি সগিরো আল্লাহ যাদের মা বাবা দুনিয়ায় বেঁচে আছে gön খায়াত দিও মা বাবার সেবা করে জান্নাতি হওয়ার তাও ফিগি দিও আল্লাহ তোমার হাবিব বলেছে বাগা সে হত সে রে সেই হতবালা মা বাবা দুজনকে পেল অথবা একজনকে পেল তাদের সেবা করে যেই সন্তান জান্নাতি হতে পারল না তার মতো হতবাগার কেউ হইতে পারে না আল্লাহ এমন হতবাগাদের খাতায় যেন আমাদের নামটা না ওঠে গো মানে আল্লাহ মা যারা আছে সবাইকে তুমি কবুল করে নিও আবিদ সলিহা তাহিরাদের অন্তরভুক্ত করে নিও আল্লাহ তারা যেন তোমার গোলামি প্রাণটা করে করতে পারে সে তাফিক দিও আখির পরিয়া যেদিন মৃত্যুর বিছানায় শুইব মৃত্যু দুদ আমাদের সামনে এসে জাগে হবে গো ওই কোটিন বিপদের দিনেই প্রাণের নবীজির নরালি চেহারা মুবারক দেখায় দেখায়াও